যদি আপনাকে প্রশ্ন করি একটি সমাজের সবচেয়ে নিরাপদ জায়গা কোথায় হওয়া উচিত, নিশ্চয় তার উত্তর হবে শিশুর জন্য তার ঘর, তার শিক্ষা প্রতিষ্ঠান। কিন্তু যখন সেই শিক্ষা প্রতিষ্ঠানই হয়ে ওঠে নির্যাতনের গোপন গুহা, তখন প্রশ্ন তো উঠবেই, আমরা কি সত্যিই মানুষ হিসেবে ব্যর্থ হচ্ছি না? বাংলাদেশের কওমি মাদ্রাসা একটি নাম, একটি প্রতিষ্ঠান, যেখান থেকে বহু হাফেজ, আলেম ও ধর্মীয় নেতা বের হয়েছে। পবিত্র কোরআনের শিক্ষার এই কেন্দ্রগুলো দেশের ধর্মপ্রাণ মুসলমানদের গর্বের জায়গা। কিন্তু সেই একই ছায়ার নিচে কিছু মানুষরূপী অমানুষ প্রতিনিয়তই তাদের পাপ, বিকৃতি আর ভয়ঙ্করতম অপরাধ তথা শিশু বলাৎকার চালিয়ে যাচ্ছে। যদি আপনার ছোট ভাইটা মাদ্রাসায় গিয়ে প্রতিদিন ভয়ে ভয়ে ঘুমায়, তাহলে আপনি কি চুপ করে থাকবেন? অন্তত আমি আর চুপ করে থাকতে পারছি না। আমি বলে রাখছি যে আমি নিজেও একজন মাদ্রাসা শিক্ষার্থী। আমি জানি আমাদের মাদ্রাসা মানে কি, এলম, তাকওয়া, পরিশ্রম। কিন্তু এই পবিত্র জায়গাতেও যে কিছু অমানুষ আছে যারা নিজেদেরকে উস্তাদ বলে, অথচ পশুর চেয়েও নিকৃষ্ট কাজ করে থাকে। আজকে আমি সেই অন্ধকার নিয়ে কথা বলবো। চাইলেই আমি চুপ থাকতে পারতাম, কিন্তু যে অন্যায় দেখে চুপ থাকে সে তো নিজেও অপরাধী। আপনি বিশ্বাস করবেন না, কিন্তু ঘটনাগুলি সত্য। একজন ছাত্র সারাদিন পড়াশোনা করে, ক্লান্ত হয়ে ঘুমাতে যায়। তখন কেউ একজন আসে, আদরের ছল, তাকওয়ার মুখোশ আর ক্ষমতার ভয় দেখিয়ে তাকে ভেঙে দেয়। ভেঙে দেয় তার স্বপ্নকে, তার ভিতরটাকে শেষ করে দেয়। এটা শুধু একটা গল্প না, এটা বাস্তব। আমার মাদ্রাসায়, আপনার মাদ্রাসায়, দেশের শত শত মাদ্রাসায় এমন কাজ হচ্ছে। এই ভিডিও দেখে হয়তো অনেকেই বলবে ইসলামের বদনাম করতেছ। না ভাই, আমি ইসলাম রক্ষা করতেই এসেছি। আমি অন্যায়কারীদের মুখোশ খুলতে চাই। এবার চলুন আলোচনা করি এই ধরনের ঘটনাগুলি কেন ঘটে। এক, গোপন পরিবেশ ও শক্তি প্রয়োগের সুযোগ। মাদ্রাসায় অনেক সময় ছাত্ররা দিনের পর দিন বন্দি পরিবেশে থাকে। ওখানে ক্ষমতার ভারসাম্য থাকে না। উস্তাদ, সিনিয়র যার যা খুশি বলে দিতে পারে। দুই, ভয়, লজ্জা ও নীরবতা। ছাত্ররা ভয়ে থাকে, কেউ বিশ্বাস করবে না, বদনাম হবে, মাদ্রাসা থেকে বের করে দেওয়া হবে, পাপ হয়ে যাবে, এই সব কথায় তারা চুপ হয়ে যায়। তিন, প্রশাসনের উদাসীনতা। যে উস্তাদ এ কাজ করছে তার বিরুদ্ধে অভিযোগ গেলেও অনেক সময় বলা হয় এসব বাড়িয়ে বলছে, ছোটদের সমস্যা, দোষ প্রমাণ কই। চার, শিক্ষা নয়, ক্ষমতা দিয়ে দমন। অনেক শিক্ষক শিক্ষার্থীকে মানুষ না, ভেড়া ভাবে, ভয় দেখিয়ে চালায়। ইসলামের শিক্ষা নয়, নিজের ইচ্ছা চাপিয়ে দেয়। এই অপরাধীরা জানে মাদ্রাসা তো নিরাপদ জায়গা তাদের জন্য, কিন্তু আমি বলি তারা ভুল জানে। আমরা চুপ থাকবো না। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ জালিমদেরকে ভালোবাসেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা অন্যায়ের বিরুদ্ধে আওয়াজ তুলো, না হলে তোমাদের উপরও বিপদ আসবে। তাহলে আমরা কেন চুপ থাকবো? আমরা কি ইসলাম রক্ষা করব নাকি অন্যায়কারীদের মুখ রক্ষা করব?
আপনি যে অন্যায়ের বিরুদ্ধে কথা বলছেন সেটাই আসল ইসলামী চরিত্র। প্রতিবার ঘটনা ঘটে, সাময়িক আলোড়ন হয়, কেউ কেউ ফেসবুকে স্ট্যাটাস দেয়, তারপর সব চুপ, যেন কিছুই হয়নি। এই নীরবতা অপরাধীদের সাহস যোগায়। আমরা কি এতটাই অসহায়, নাকি এই নীরবতা আমাদেরও অপরাধে জড়িত করে ফেলছে? একটি শিশু যখন বলে, আম্মু আমাকে আর সেখানে পাঠিও না, তখন সে কাঁদে না, তার মন কাঁদে। তার চিৎকার বাইরে আসে না, তবু ভেতরে সে প্রতিদিন মরছে। আমরা কি শুনি সেই চিৎকার, নাকি আমরা বলি, না ও তো হুজুর, এসব হতে পারে না? এই অবিশ্বাসী অপরাধীদের সবচেয়ে বড় রক্ষা কবচ। আমাদের করণীয় কি? এক, সচেতনতা। প্রতিটা ছাত্রকে তার শরীর, তার অধিকার সম্পর্কে জানতে হবে। অপরিচিত স্পর্শ, মানসিক চাপ, এগুলো নিয়ে আলোচনা হোক। দুই, অভিভাবকদের দায়িত্ব। আপনার সন্তান কি ভয়ে ঘুমায়? তার মুখের দিকে তাকান, তার ভয় লুকানো আছে কিনা বোঝার চেষ্টা করুন। তিন, মাদ্রাসা প্রশাসনকে জবাবদিহিতায় আনুন। সিসি ক্যামেরা, অভিযোগ বক্স, শিক্ষকদের মনিটরিং, এসব থাকতেই হবে। চার, অপরাধীদের শাস্তি দিন। ইসলাম বলে জুলুমের বিরুদ্ধে শাস্তি দিতে, তাহলে আমরা চুপ কেন? পাঁচ, ছাত্রদের পাশে দাঁড়ান। যে ছাত্র এই অন্যায়ের শিকার হয়েছে তাকে এক ঘরে না করে দিয়ে তাকে সহানুভূতি দিন, সাহস দিন। আমি এই ভিডিও বানিয়েছি কারণ আমি আর পারছি না। আমি চাই না ভবিষ্যতে কেউ আমার ছোট ভাইয়ের সঙ্গে এমন কিছু করুক। আমি চাই না ইসলামের নাম নিয়ে কেউ পশুতা করুক। আমি চাই আমাদের মাদ্রাসা হোক জ্ঞানের বাতিঘর, নট ভয় আর অন্ধকারের ঘর। আপনি যদি একমত হন তাহলে প্লিজ শেয়ার করুন, চুপ থাকবেন না। আমরা সবাই মিলে অন্যায়কারীদের মুখোশ খুলে ফেলবো ইনশাআল্লাহ।